স্কুল প্রতিষ্ঠার দিনে ছোট ছোট শিশুদের নিয়ে ডাউকিমারি আগমন কিডস হেভেনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো সোমবার। এদিন একদিকে যেমন বড়দিনের উৎসব, অন্যদিকে স্কুলের প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি স্কুলের বার্ষিকী ক্রীড়া অনুষ্ঠান, সবকিছু মিলে গিয়ে এদিন এক উৎসবের ছবি ফুটে উঠেছে ডাউকিমারি হরিমোহন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন এই মাঠেই ডাউকিমারি আগমন কিডস হেভেনের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্রত্যেকটি শ্রেণীর শিশুদের জন্য আনন্দদায়ক বিভিন্ন খেলার আয়োজন করা হয়। এদিন সকালে স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, পরিচালন কমিটির সদস্য সহ বিশিষ্টজনদের নিয়ে একটি শোভাযাত্রার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়ালতা ১ নং গ্রাম পঞ্চায়েত প্রধান সরস্বতী রায়, উপপ্রধান রাজকুমার রায়, ক্রীড়া অনুষ্ঠানের সভাপতি গোপাল মজুমদার সহ বিশিষ্টজনেরা। এদিন এই ক্রীড়া অনুষ্ঠান এবং স্কুল প্রসঙ্গে পরিচালন কমিটির সদস্য স্বপন সরকার কি জানিয়েছেন শোনাবো।
আমাদের ডাউকিমারি আগমন কিডস হেভেন আজকের দিনে 25শে ডিসেম্বর আমাদের এই বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়েছিল। খেলাধুলা যেহেতু শিক্ষার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, যার ফলে সেই খেলাধুলা, শিক্ষা ছাড়া খেলাধুলা সম্ভব নয়। যার ফলে শিক্ষার সাথে যাতে খেলাধুলাটা করে ছাত্রছাত্রীরা তাদের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারে, সেই লক্ষ্যে আমাদের আজকে বাচ্চাদের আনন্দ প্রদান করবার জন্য এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত আছেন ঝাড়ালতা ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা মাননীয়া সরস্বতী রায় মহাশয়া এবং উপপ্রধান রাজকুমার রায় মহাশয় এবং আমাদের আজকের ক্রীড়া অনুষ্ঠানের সভাপতি গোপাল মজুমদার মহাশয় এবং তৎসঙ্গে আছেন অন্য অন্য বিশিষ্ট অভিভাবক এবং মাননীয় ব্যক্তিবর্গ এবং ক্রীড়াপ্রেমী খুদে, ছোট ছোট খুদে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা সকলেই উপস্থিত আছেন। আজকের খেলায় ছাত্রছাত্রীদের, ছোট ছোট ছেলে মেয়েদের আনন্দ প্রদান করবার জন্য যেমন বিভিন্ন দৌড়গুলো রয়েছে, যেমন 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, তার সাথে অরেঞ্জ হাতে নিয়ে দৌড় এবং ব্যাগ গুছিয়ে দৌড়, তারপরে তাদেরকে আনন্দ প্রদান করবার জন্য আরও এই ধরনের বিভিন্ন খেলাগুলো রয়েছে এবং অভিভাবক অভিভাবিকা যারা আছেন সকলকেই আমোদ এবং আনন্দ প্রদান করবার জন্য বিভিন্ন আনন্দদায়ক অনুষ্ঠান এবং সেই ক্রীড়াগুলো রাখা হয়েছে। স্কুলে তো আমাদের 300 মতো ছেলে মেয়ে আছে এবং এর বাইরেও আমাদের এই অনুষ্ঠানটা একটা আলাদা মাত্রা পায়, যার ফলে এলাকার বিভিন্ন, এই ছাত্রছাত্রী বাদেও এলাকার বিভিন্ন যে ছোট ছোট ছেলে মেয়ে এবং মানুষজন আছে, তারাও আমাদের এখানে সামিল হয়েছেন এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায়। বিভিন্ন স্কুলের সাথে আমাদের স্কুলের যে ডিফারেন্স, মূলত পার্থক্য যেটা, সেটা হচ্ছে আমরা বিশেষ করে গার্জিয়ানরা যেটা চায়, ছেলে মেয়েদের পঠন পাঠন, ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি হোক। সেই ছোট ছোট ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি করবার জন্য আমরা যেমন পড়াশোনাটার প্রতি বেশি গুরুত্ব দেই, তাদের যাতে ছোটোবেলা থেকে বেস মানে গোড়াটা যাতে তৈরি হয় এবং তৎসঙ্গে খেলা, আর্ট, নাচ, গান এই বিষয়গুলো আমাদের রয়েছে। তাই আমাদের স্কুলের এই বিষয়গুলো একটা আলাদা মাত্রা সংযোজন করে আমাদের শিক্ষা কেন্দ্রের প্রতি অভিভাবক অভিভাবিকাদের মানে অংশগ্রহণ করানোর জন্য। আমাদের শিক্ষাবর্ষে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, যেটা আমাদের ডিসেম্বর মাস থেকেই শুরু হয়ে যায় এবং সেটা চলতে থাকে, আমরা জানুয়ারি মাস পর্যন্ত সেটা করি। যেমন আমাদের নার্সারি, এলকেজি, ইউকেজি এবং তারপরেও যদি অন্য কোনো বাইরে থেকে স্টুডেন্ট আসে তাদেরকেও আমরা নেই। আমাদের এই অ্যাডমিশন প্রক্রিয়া গোয়িং অন। আমার নাম হচ্ছে স্বপন কুমার সরকার, ডাউকিমারি আগমন কিডস হেভেনের অন্যতম এবং বিশেষ সদস্য, পরিচালন সমিতি।